রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে হিন্দু নিধন যজ্ঞ, অথচ নীরব মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জেলা শাসক দপ্তর অভিযান বিজেপির। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জেলা শাসক দপ্তরে অভিযান চালালো বিজেপি। মিছিলে হাঁটতে দেখা গেল প্রাক্তন বিজেপি সাংসদ Arjun Singh সহ জেলা বিজেপি নেতৃত্বদের। নদিয়ার কৃষ্ণনগর মোড় থেকে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল বের করে বিজেপি। এরপরে কৃষ্ণনগর জেলা শাসক দপ্তরে ডেপুটেশন জমা দেয় তারা। বিজেপি নেতৃত্বের দাবি, ওয়াকফ বিলকে সামনে রেখে রাজ্যের কোনায় কোনায় শুরু হয়েছে হিন্দু নিধন যজ্ঞ। পুলিশের সামনে হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, প্রাণে মেরে ফেলা হচ্ছে হিন্দুদের। মুখ্যমন্ত্রী কেন চুপ করে বসে আছেন? এর জবাব তাকে দিতেই হবে। মুর্শিদাবাদ, মালদা সহ নদিয়ার বিস্তীর্ণ জায়গায় হিন্দুদের ওপরে হামলা করা হচ্ছে, পুলিশ নীরব ভূমিকা পালন করছে। এরই প্রতিবাদে এবারে রাস্তায় নামল বিজেপি। এরই প্রতিবাদ এখানেই শেষ নয়। মুখ্যমন্ত্রী যদি হিন্দুদের ওপরে অত্যাচার বন্ধ করতে না পারেন, তাহলে আগামীতে আরো তীব্র প্রতিবাদের পথ গ্রহণ করবে বিজেপি বলেও হুঁশিয়ারি দেন তারা। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।